ওটা আমি ভিডিও।
দুটো আছে তো।
দুটো একসাথে আছে তো, আরে তাই তো গো। আরে দুটো একসাথে আছে গো।
এই চলে এসেছি জিয়াগঞ্জ। আসেন, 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 সঙ্গে আসেন, লাইট নিয়ে আসেন, লাইট নিয়ে আসেন, লাইট নিয়ে আসেন। মাথা কোন? আকাশ, তাড়াতাড়ি লাইট, ক্যামেরা লেই। বন্ধুরা দেখছেন, এই চলে এসেছি জিয়াগঞ্জ থানার অন্তর্গত শিবির গ্রামে। এই দেখেন, একসঙ্গে জোড়া কালাচ সাপ উদ্ধার করা হচ্ছে। তাই বন্ধুরা দেখুন, বর্ষাকাল এসছে, এদের মিটিং সিটিং চলিতেছে, আপনারা সতর্ক হয়ে থাকবেন। এই দেখেন জোড়া কালাচ সাপ, আপনি কে বললেন তখন সাপ খুব ছোট ছোট আছে। দেখেন 4 থেকে 5 ফুট লম্বা আছে একটা সাপ, আর একটা তার থেকে ছোট আছে। তাই আপনারা দেখুন, এই সাপ হচ্ছে সব থেকে ভয়ঙ্কর মারাত্মক সাপ এশিয়া মহাদেশের মধ্যে। যদি আপনার বছরে গড় 60,000 মানুষ মারা যায়, তার মধ্যে এই সাপটিতে হচ্ছে আপনার 40,000-এর বেশি, 40 লক্ষের বেশি। এত পরিমাণে এটা বিষাক্ত সাপ। এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর সাপ। এই সাপকে দেখে আপনারা অবহেলা করবেন না। যদি ভিডিও মারাচ্ছে তো ভালো গেলে। আচ্ছা, কোটো গুলো আসেন আপনারা, এবার এখান থেকে বন্দি করে নেবো, কোটো বন্দি করে নেবো। তো তাই দেখুন আপনারা, এই সাপটি হচ্ছে মারাত্মক ভয়ঙ্কর সাপ। আপনারা দেখুন, এই সাপকে এলে কোনোদিন অবহেলা করবেন না, এ মারাত্মক বিষধর সাপ। যদি আপনাদের এলাকায় যদি সাপ থাকে, আপনাদের চ্যানেল বড়টা দেন, আপনাদের চ্যানেল PEER BABA 1, সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। আমাকে কাজ করতে দেন আপনারা। একসঙ্গে দুটোকে উদ্ধার করা বিরাট ব্যাপার তো। আমার ছবি এসছে কাকা। আচ্ছা, কিভাবে করা, আন্ধার ছাড়েন গো, লাইট করেন, বেশি বেশি করে লাইট করেন। আপনারা ওই প্লেন জায়গাটা চলেন তো, ওখানে নিয়ে যাচ্ছি আমি।
জিয়াগঞ্জ এলাকার শিবির থেকে দেখুন মারাত্মক দুটি কালার সাপ উদ্ধার করা হয়েছে। এটা খুব একটা ভয়ঙ্কর কাজ, কেননা একসঙ্গে দুটো সাপ উদ্ধার করা মানেই সবসময় একটা মানে রিস্কের একটা ব্যাপার থাকে, কেননা সিঙ্গেল সাপ উদ্ধার করতে গেলে এত মানে সমস্যা দেখা দেয় না। তাই দেখুন, এটা একটি মারাত্মক নেশাচর সাপ। এরাকে দিনের বেলায় দেখা মিলে না, রাত্রেবেলায় দেখা যায়। এরা খুব মানে ভয়ঙ্কর সাপ। তাই আপনারা এ সাপটি থেকে অবশ্যই আপনারা একটু দূরে থাকবেন, রাত্রিবেলায় টর্চ লাইট ব্যবহার করবেন। দেখুন, এখন ঘড়িতে প্রায় 10:30 থেকে 11টা বাজে। এই টাইমের মধ্যে দেখুন আমাদেরকে কল করেছে, আমরা গিয়ে সাপটিকে উদ্ধার করছি। আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ যে শহর, সে গোলাপবাগ বাড়ি আমার। এইখান থেকে গিয়ে সাপটিকে উদ্ধার করছি। দেখুন, সেটা হচ্ছে শিবির থেকে। তাই আপনারা যে কোনো অবলা প্রাণী যদি এইভাবে আপনারা দেখতে পান, রেস্কিউ করার জন্যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। খুব একটি ভয়ঙ্কর সাপ। তাই দেখুন, এই সাপটিকে আমি এখন কোটোবন্দি করে নিচ্ছি, কেননা এই সাপ নিয়ে খেলা করা যায় না। এ সাপ খুব মারাত্মক সাপ, এটা হচ্ছে নেশাচর সাপ। এরা এমনই একটা সাপ, যদি আপনাকে কোনো জায়গায় কামড় দিয়ে থাকে তো বোঝা যায় না। মশাতে যদি যেমন কামড় দিলেও একটা বোঝা যায় কি হ্যাঁ কামড় দিয়েছে, এক খুব মানে ভয়ঙ্কর সাপ। তাই দেখুন, সাপটিকে আমরা কোটোবন্দি করে নিচ্ছি। দেখুন, কোটোবন্দি করা হয়েছে। সাপটি খুব মারাত্মক ভয়ঙ্কর সাপ। আপনারা এই সাপ থেকে দূরে থাকবেন, বা আপনারা এইসব মানে কোনো সময়কার জন্য নিজেরা আমাদের ভিডিও দেখে কপি করতে যাবেন না। এটি যারা স্মার্ট তাদের হাতে ছেড়ে দেন, এটা খুব ভয়ঙ্কর কাজ। তাই দেখুন, এই সাপটিকে কোটোবন্দি হয়ে গেল। বন্ধুরা, আগামীতে দেখা হয়েছে, দেখুন রিলিজ স্পটে দেখা হবে। আমরা এখন কোটোবন্দি করে নিলাম। দেখুন, তাই সাপটিকে দেখুন, এবার তার খোলা আকাশের মাঝে জঙ্গলে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন, একসঙ্গে জোড়া ক্লাস সাপ ছাড়া হলো। দেখুন, খুব মারাত্মক সাপ, ভয়ঙ্কর সাপ। দেখুন, তার মূল খোলা আকাশের মধ্যে ছেড়ে দেওয়া হলো বন্ধুরা। তাই সাপটিকে হাতে নিয়ে দেখানো হচ্ছে। আপনার ঘরচিতি সাপের আপনার দাগ থাকে বাদামের ওপর দাগ, আর এটা হচ্ছে কালোর ওপর সাদা দাগ। এই সাপটি হচ্ছে খুব মারাত্মক ভয়ঙ্কর যে সাপ। দেখুন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই সাপটি কঠিন সাপ।
আপনারা আমাদের ভিডিওটাকে দেখার জন্য, আপনাদেরকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম। এরপরে দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে। আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। এ বলিয়ে ভিডিওটি শেষ করছি। সাপটিকে ছেড়ে দেওয়া হলো। আগামীতে দেখা হবে বন্ধু। জয় হিন্দ, বন্দে মাতারাম।